বেকারিতে এই বিস্কুটটা অনেক চড়া দামে বিক্রি হয়, তবে আজকে আপনাদেরকে খুব সহজভাবে কম খরচে বাড়িতেই তৈরি করে দেখাবো। আর এই বিস্কুট বাসায় তৈরি করলে এক মাস পর্যন্ত মুচমুচে থাকবে, যেটা কিনা বেকারিতে অনেক দাম দিয়ে বিক্রি করা হয় এবং এটা খেতে কম বেশি সবাই পছন্দ করে। তো চলুন জিরা বিস্কুট তৈরি করতে কি কি লাগছে দেখে নিই। প্রথমে হাফ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি চিনির গুঁড়া, আর তার সাথে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বাটার। তো এখন এই চিনির গুঁড়া আর বাটারকে ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। চিনির গুঁড়াটা কিন্তু আমি নর্মাল যে চিনি সেটাকে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, আর এটাকে এখন ভালোভাবে মিক্স করে একটা ক্রিমের মতো তৈরি করে নিতে হবে। এরকম একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে এরকম করে মিক্স করে নিলেই দেখবেন সুন্দর একটা ক্রিমের মতো হয়ে গিয়েছে। তো এই ক্রিমটা রেডি হয়ে গিয়েছে, আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, আর তার মধ্যে এক চা চামচ দিয়ে দিব বেকিং পাউডার, হাফ চামচের মতো লবণ দিয়ে দিব। এখন এই শুকনো উপকরণগুলো ভালোভাবে কিন্তু একটা চামচ দিয়ে মিক্স করে নিতে হবে। আর তারপর আমি এখানে ওই যে ক্রিমটা আগে থেকে রেডি করে রেখেছিলাম, বাটার আর চিনি, তো সেই ক্রিমটা কিন্তু অল্প অল্প করে অ্যাড করতে থাকবো। তো ক্রিমটা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে কিন্তু মেখে নিতে হবে। তো যেহেতু আমি জিরা বিস্কুট তৈরি করছি আর এটা একটু নোনতা টাইপের হয়, তো এই জিরা বিস্কুটে অবশ্যই ভাজা জিরার গুঁড়া ব্যবহার করতে হবে। আমি এক টেবিল চামচের মতো ভাজা জিরার গুঁড়া ব্যবহার করেছি। আমাদের সবারই কম বেশি এই জিরা বিস্কুটটা পছন্দ, তো আমি বাসায় সবসময় বিস্কুটটা তৈরি করে রাখি। যার মিষ্টি বিস্কুট মানে একটু কম মিষ্টি জাতীয় বিস্কুট খেতে ভালোবাসে তারা কিন্তু এই জিরা বিস্কুটটা খায়। তো আমি এই যে একদম ঝুরঝুরা করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে দুধ। তো এখানে পানি ব্যবহার করা যাবে না, দুধটা দিয়েই কিন্তু মেখে নিতে হবে। তো এই অবস্থায় দেখতে পাচ্ছেন কতটা ঝুরঝুরা আছে। তবে এই দুধটা দেওয়ার পরে খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে, শক্ত, যেটা দিয়ে আপনারা বিস্কুটটা আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারবেন। তো ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি, আর ভালো করে মাখলে দেখবেন আস্তে আস্তে এরকম একটা শক্ত ডোর মতো তৈরি হয়ে যাবে। তো এরকম যখন দেখবেন ডোটা তৈরি হয়ে গিয়েছে তখন এখানে দিয়ে দিতে হবে এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। আর আপনারা হয়তো লক্ষ্য করেছেন এই বিস্কিটে তেলের পরিমাণ কিন্তু একদমই লাগেনি, বলতে এক টেবিল চামচ লেগেছে, আর বাটার দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে। অন্যান্য বিস্কিটে যেখানে এক কাপের মতো তেল লাগে, এই বিস্কুটে খুবই কম পরিমাণে তেল লাগে। তো এক টেবিল চামচ তেল দিয়ে আমি খুব ভালোভাবে কিন্তু এটাকে মিক্স করে নিচ্ছি। আর বাটার তো দেখতেই পেলেন দুই টেবিল চামচ দিয়েছি। তো এই ডোটা রেডি। এটাকে এখন আমি এরকম রুটির মতো একটু মোটা করে বেলে নেব প্রথমে, তারপর কিন্তু এরকম চারকোনা করে কেটে নিচ্ছি। আপনারা হয়তো আমার থেকে ভালোভাবে এই বিস্কুটটা কেটে নিতে পারবেন, মানে স্কেল দিয়ে কাটলে সব থেকে ভালো হয়, একদম সমান মাপে সবগুলো বিস্কুট কিন্তু তৈরি করা যায়। তো আপনারা আপনাদের পছন্দ মতো এটা শেপ দিয়ে নেবেন। তো উপর থেকে একটু কাঁচা জিরা ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো আমি ওভেনে বিস্কুটটা তৈরি করছি, সেমভাবে আপনারা চুলায়ও পারবেন। তো আমি এখানে একশো সত্তর ডিগ্রিতে ষোলো মিনিটের জন্য দিয়েছি।
তো একশো সত্তর ডিগ্রিতে ষোলো মিনিটের মতো দিলেই হবে। তো এখন দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো ফুলতেছে, মানে আস্তে আস্তে করে ফুলে যাচ্ছে। তো এইভাবে পনেরো থেকে ষোলো মিনিট রাখলেই দেখবেন বিস্কুটগুলো খুব সহজেই তৈরি হয়ে যাচ্ছে। আর চুলায় তৈরি করলে উপরে কালারটা আসতে চায় না, তবে বিস্কুটের স্বাদ কিন্তু একদম একই রকম থাকে। তো এই যে আমার বেকারি স্টাইলে জিরা বিস্কুট রেডি। তো এই বিস্কুটটা আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন, এটা খুবই ভালো লাগে খেতে আর হালকা মিষ্টি হয়, সবারই কম বেশি পছন্দ। সবাই রেসিপিটা ট্রাই করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।